সকালবেলা ঘুম থেকে উঠে দেখি উঠেছে সূর্যের আলো। আমার জন্য রাতটি ভালো কাটলেও অনেকের জন্যই কাটেনি ভালো। কেউ শীতের যন্ত্রণায় ছটফট করছে, আর কেউ বা শুয়ে হাসপাতালের বেডে। এটার নামই জীবন, যেমন তেমন ভাবে যাচ্ছে সময় কেটে। এখনো পর্যন্ত পরিপূর্ণ সুস্থ হয়নি কলরবের আহনাফ খালিদ ভাই। তার জন্য আর কি বলবো, আপনাদের কাছে অনেক অনেক দোয়া চাই। আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করেন তাকে, সারা জীবন দ্বীনের পথেই সে যেন অটল থাকে। নিজের সুরে মুগ্ধ করে ডাকে দ্বীনের পথে, তার জন্য দোয়া করুন হাত তুলে তাহাজ্জুদের রাতে। মানুষ কি আর মনটা দেখে, দেখে শুধু দেহ। একবার শুধু বিপদে পড়ে দেখেন, পাশে নাই আপন কেহ। এই ভিডিওটি শেষ করতে করব না আর দেরি, আপনাদের কাছে সেই ভাইটির জন্য দোয়া ছাড়া আর কি বা চাইতে পারি। তাহার জন্য দোয়া করুন, বলুন রবের কাছে। আল্লাহ চাইলে সুস্থ করতে পারেন, সে তো দয়ার সাগর, তার কাছে কি ক্ষমতার অভাব আছে? এই ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ভাই। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের এই পথ চলা আরো বহুদূর এগিয়ে নিয়ে যেতে চাই।